নেপাল বাবুর কংগ্রেস, কংগ্রেস তো নাই, নেপাল বাবুকে ভালোবেসে কিছু লোক আছে। তার অঞ্চল সভাপতি নরেন প্রামাণিক জিতমোহন অঞ্চলের কংগ্রেসের সভাপতি এবং প্রদীপ কুমার আমাদের যুব নেতা কংগ্রেসের, তারা শতাধিক পরিবার নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন। জেলা সভাপতি, মন্ডল সভাপতি তাকে গ্রহণ করলেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। 2 লাখ টাকা। তার বাহারিয়া বুথের মেম্বার, টিএমসির মেম্বার লক্ষ্মী কালিন্দি, ফরওয়ার্ড ব্লকের মেম্বার লক্ষ্মী কালিন্দি, তিনি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হচ্ছেন নরেন্দ্র মোদীজির কাজ দেখে, আদর্শে তাকে জয়েন করাচ্ছেন জেলা সভাপতি বিবেক রাঙ্গা এবং পার্টির যারা দায়িত্বে আছেন সংগঠনের তারা। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। কালকে ওখানে ধামাখালিতে পাখিরালয় লুকিয়েছিল, বরিশালে যাওয়ার টার্গেটে আছে, কিন্তু ওখানেও বন্ধু সরকার আছে, ওখানেও বন্ধু সরকার আছে, তাই চিন্তার কোনো কারণ নেই।
দাদা বলছি,
এদের অবস্থা যা হওয়ার তাই হবে।
তো যারা তাণ্ডব করেছে তাদের তো কোনো,
শাহজাহানের বাংলাদেশের যোগ রয়েছে, শাহজাহানের বাংলাদেশের যোগ রয়েছে, ওর সঙ্গে কি
হ্যাঁ, বাংলাদেশে যোগ রয়েছে। শাহজাহানের শুধু নয়, হাজি নুরুলের যে পিএ আনসারি, তার দুটো মামাকে বাংলাদেশ থেকে এনে ভারতবর্ষের নাগরিক করেছে। আমি সব বের করব।
যারা
জঙ্গি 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 যোগ থাকতে পারে?
এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ক্রমশ দেশের সংবিধান, শাসন, আইন ব্যবস্থার বাইরে চলে যাচ্ছে এবং
জঙ্গি
তাণ্ডব করলো,
এইটা যাওয়ার পিছনে চিহ্নিত কিছু গুন্ডা রয়েছে। কেউ তৃণমূলের এমএলএ, কেউ তৃণমূলের এমপি, কেউ তৃণমূলের জেলা পরিষদ, কেউ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান। এই লোকেদেরকে এরা অ্যান্টি ন্যাশনাল, এদের বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে এবং এরা পরিষ্কার হবে।
জঙ্গি
যারা কালকে এই তাণ্ডব চালালো তাদের মধ্যে আজকে কোনো বিন্দুমাত্র অনুশোচনা নেই, উল্টে তারা বলছে রয়্যাল বেঙ্গল টাইগার শাহজাহান, সেই স্থানীয় বাসিন্দা।
যতক্ষণ না এই মামলা এনআইএ বা সিবিআই না নেবে ততক্ষণ গলা থেকে এই আওয়াজ বেরোবে। কারণ মমতা পুলিশ তারা উল্টে শাহজাহানের বাড়ির কর্মচারীকে দিয়ে নাজাট থানায় ED আধিকারিকদের বিরুদ্ধে FIR করিয়েছে।
শাহজাহানের সাথে জঙ্গি যোগ রয়েছে কি মনে হচ্ছে? শাহজাহানের সাথে জঙ্গি যোগ রয়েছে কি মনে হচ্ছে?
জঙ্গি জঙ্গি যোগ টোক নয়, নিজেই একটা জঙ্গি।
ওনার বিরুদ্ধে তো চাল পাচার এবং গরু পাচার তো।
আরে হেন কোনো পাচার নেই, এখন হেরোইন করে। কলকাতা পোর্টে ধরা পড়েছিল যে 100 কোটি টাকার হেরোইন তার সঙ্গে যুক্ত। আপনারা ছটফট করেন না, এদের ঠিক হবে ব্যবস্থা।
বলছি অধীর চৌধুরী আজকে বলেছে যে 356 জারি করতে। অধীর চৌধুরী আজকে বলেছে যে কেন্দ্রীয় সরকারের
উনি এখানে বলেন আর লোকসভায় গিয়ে লাফাবেন।
রাষ্ট্রদ্রোহী মহুয়া মৈত্রর হয়ে কেমন লাফাচ্ছিল লোক দেখেছে। নরেন্দ্র মোদীজিকে নর্দমার সঙ্গে তুলনা করেছিল এই অধীর চৌধুরী। এই বহরমপুরের ভোটটা নেওয়ার জন্য, বিশেষ করে 51% হিন্দু ভোট, তাদের ভোটটা নেওয়ার জন্য তিনি এই ধরনের নাটক বহরমপুর আর কলকাতায় করেন।
বলছে ইডির বিরুদ্ধেই পাল্টা পুলিশ মামলা করেছে আজকে।
ও মামলা টিকবে না। আমি ইডিকে পরামর্শ দিব উচ্চ আদালতে যান, একদিনে মামলা আউট হয়ে যাবে।